আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। প্লিজ লাইক করুন। আমি 50টা লাইক চাই, একটা লাইক এখনো কিন্তু হলো না। প্লিজ লাইক করুন, যে যেখান থেকে দেখছেন একটা প্লিজ লাইক করুন। প্লিজ ভাই বোনেরা আমাকে একটু সাপোর্ট দিন প্লিজ। আপনাদের একটা সাবস্ক্রাইবার, একটা শেয়ার, একটা কমেন্ট, আমার যদি, আমি একটা গরিব মানুষ, আমার যদি কপাল খুলে যায় এটাই তো ভালো। আপনারা প্লিজ আমাকে একটু সাপোর্ট করেন প্লিজ ভাই বোনেরা। হ্যালো ইউটিউবের ভাই বোনেরা, আমার ছোট কন্টেন্ট ক্রিয়েটার, আমার একটা লাইভে যুক্ত হয়ে যান। আপনারা প্লিজ আমার লাইভে যুক্ত হয়ে যান আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর আমাকে একটু সাপোর্ট দিন প্লিজ।
কে কোথা থেকে দেখছেন? প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, সবাই লাইভে যুক্ত হয়ে যান। ভাই 50টা লাইক না পারেন, 20 জন লাইক করেন, 5 জন করেন, 10 জন করেন, একটা জনও তো লাইক করলেন না। প্লিজ লাইভে যুক্ত হয়ে যান আর লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।